একটা সময় ছিল যখন সারা দেশেই চলচ্চিত্র জগতের সঙ্গে সংশ্লিষ্ট মানুষরা তেমন সম্মান পেতেন না। চলচ্চিত্র নির্মাণ যে একটা বিশিষ্ট শিল্প, অনেকেই তা বিশ্বাস করতে চাইতেন না। এই অভিমুখ যিনি প্রথম ঘুরিয়ে দিয়ে চলচ্চিত্র জগৎকে সম্মানের আসনে প্রতিষ্ঠিত করলেন, তার নাম সত্যজিৎ রায়। তার অনবদ্য সৃষ্টি পথের পাঁচালী কেবল বাংলা চলচ্চিত্র জগতে নয়, সারা বিশ্বের চলচ্চিত্র জগতে আলোড়ন সৃষ্টি করেছিল। ওই চলচ্চিত্রটির প্রভাবেই আজ সারা দেশে চলচ্চিত্র এক জনপ্রিয় শিল্পের মর্যাদা পেয়েছে। উনিশশো একুশ খ্রিস্টাব্দের দোসরা মে কলকাতায় এক বিশিষ্ট পরিবারে সত্যজিতের জন্ম হয়। তার পিতা সুকুমার রায় বাংলার সবচেয়ে জনপ্রিয় শিশু সাহিত্যিক। তার পিতামহ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বাংলা শিশু সাহিত্যের আর এক দিকপাল। সত্যজিতের মাতা সুপ্রভা রায় ছিলেন হস্তশিল্পে অত্যন্ত পারদর্শিনী। এভাবে শিল্পী পরিবারে জন্মগ্রহণ করায় বাল্যকাল থেকেই সত্যজিতের মধ্যে শিল্প প্রতিভার স্ফুরণ ঘটেছিল। এই অদ্বিতীয় চলচ্চিত্রকারের শৈশবকাল কিন্তু অত্যন্ত দুঃখ কষ্টের মধ্য দিয়ে কাটে। মাত্র দুবছর বয়সেই তিনি পিতৃহীন হন। এরপরেই তার পিতামহী বিধুমুখী দেবী তার তিন বছর বয়সে পরলোক গমন করেন। তাদের পৈতৃক বাড়ি হাতছাড়া হয়ে যায়। সুপ্রভা দেবী ছোট্ট শিশুপুত্রকে সঙ্গে নিয়ে চলে আসেন দক্ষিণ কলকাতায় বকুলবাগান রোডে ছোট ভাইয়ের বাড়িতে। মায়ের কাছেই সত্যজিতের বাল্যশিক্ষা হয়। তারপর ষষ্ঠ শ্রেণীতে তিনি বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলে ভর্তি হন। সেখান থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন এবং বিএ পাশ করেন। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে তিনি শান্তিনিকেতনে কলাভবনে যোগ দেন। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে বিশ্বকবি রবীন্দ্রনাথের মৃত্যুর পরেই শান্তিনিকেতন ছেড়ে চলে আসেন কলকাতায়। উনিশশো তেতাল্লিশ থেকে উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি কলকাতার এক বিখ্যাত বিজ্ঞাপন সংস্থায় কমার্শিয়াল আর্টিস্ট হিসেবে কাজ করেন। এই সময় বিভিন্ন বইয়ের প্রচ্ছদও তিনি আঁকতে শুরু করেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালীর প্রথম অংশ অবলম্বনে আট আটির ভেপু নামে একটি গ্রন্থের প্রচ্ছদ আঁকতে গিয়ে প্রথম তিনি পথের পাঁচালীর চলচ্চিত্রায়নের স্বপ্ন দেখেন। চলচ্চিত্র সম্বন্ধে বরাবরই তার ছিল দুর্নিবার আকর্ষণ। মাত্র চোদ্দ বছর বয়স থেকেই তিনি বিদেশি ছবি নিয়মিত দেখতে শুরু করেন। এগুলি দেখতে দেখতেই তিনি বুঝে নিয়েছিলেন চলচ্চিত্রই তার প্রতিভা বিকাশের শ্রেষ্ঠতম মাধ্যম হতে পারে।
পথের পাঁচালীর চিত্ররূপ দিতে গিয়ে অজস্র বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছিল তাকে। শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার ছবিটি প্রযোজনা করতে স্বীকৃত হলে ছবিটি তৈরি হয় এবং উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে তা মুক্তি পায়। মুক্তি লাভের অব্যবহিত পরে দেশে তেমন সাড়া না জাগালেও বিদেশে বিপুলভাবে ছবিটি সম্বর্ধিত হয় এবং বিশ্বব্যাপী এই সাফল্য সত্যজিতের পরবর্তী জীবনে সাফল্যের স্বর্গদ্বার খুলে দেয়। এরপর সত্যজিৎকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক তিনি চলচ্চিত্র নির্মাণ করে যান এবং সর্বসমেত ছত্রিশটি পূর্ণদৈর্ঘ্যের ছবি নির্মাণ করেন। তার নির্মিত বিখ্যাত চলচ্চিত্রগুলির মধ্যে রয়েছে অপরাজিত, অপুর সংসার, পরশ পাথর, দেবী, অভিযান, জলসাঘর, চারুলতা, মহানগর, নায়ক, গুপি গাইন বাঘা বাইন, সোনার কেল্লা, হীরক রাজার দেশে, আরও অনেক কিছু। এসব ছবি করার সূত্রে দেশ বিদেশ থেকে অজস্র পুরস্কার তিনি লাভ করেছেন। চলচ্চিত্র জগতের সর্বোচ্চ পুরস্কার অস্কারে ভূষিত করা হয় তাকে উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দের তিরিশে মার্চ। মৃত্যুর অব্যবহিত পূর্বে ভারত সরকার তাকে ভারতরত্ন উপাধিতে ভূষিত করেন। উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দের বাইশে এপ্রিল তিনি পরলোক গমন করেন। আজ সত্যজিৎ নেই, কিন্তু রয়েছে তার সৃষ্ট অনন্য সাধারণ সৃষ্টি সম্ভার। তিনি বাংলার গৌরব, ভারতের গৌরব। বাংলা তথা ভারতীয় চলচ্চিত্রকে তিনি গোটা বিশ্বের সামনে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করেছেন। সারা পৃথিবী তাকে সর্বদেশের সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ চিত্র পরিচালক বলে স্বীকার করে নিয়েছে। ধন্যবাদ।